ধোবাউড়াবাসীকে বলবো, ধোবাউড়া হচ্ছে আলোর নিচে অন্ধকার। এখানে অনেক সম্ভাবনা ছিল, বিগত দিনে এই সম্ভাবনাগুলোকে কাজে লাগাতে পারি নাই। ইনশাল্লাহ আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠা করে ধানের শীষে ভোট দিয়ে এখানে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আমরা সেই সম্ভাবনাকে আমরা বাস্তবায়ন করব। এই ধোবাউড়ায় আলোকিত জনপদ গড়ে তুলব, ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দিব, ঘরে ঘরে ধর্মের আলো পৌঁছে দিব, ঘরে ঘরে সংস্কৃতি সম্প্রীতির আলো আমরা পৌঁছে দিব। এখান থেকে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করব, চোরাচালান বন্ধ করব, মাদককে না বলবো এবং কর্মসংস্থানের সৃষ্টি করব। বিগত দিনে ধোবাউড়ায় কোনো মিল কলকারখানা হয় নাই, যে কারণে আমার তরুণ ভাইয়েরা বেকার, তারা বেকারত্বের হতাশায় নিমজ্জিত, ঘরে ঘরে অশান্তি। ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত দেন, আপনারা যদি ধানের শীষে ভোট দেন, আমাকে যদি সমর্থন করেন, আমি ধোবাউড়ায় কর্মসংস্থানের ব্যবস্থা করব, নতুন নতুন মিল কলকারখানা নিয়ে আসার চেষ্টা করব। এখানে যুবকদের কর্মসংস্থান হবে। আমরা ঘরে ঘরে প্রত্যেকটি পরিবারকে একটি করে ফ্যামিলি কার্ড দিব, প্রত্যেকটা মানুষের বিনামূল্যে চিকিৎসা নিশ্চিত করব। বিনা চিকিৎসায় কারো মৃত্যু ইনশাল্লাহ হবে না। ধোবাউড়া সদরে আমরা মানসম্মত চিকিৎসা ব্যবস্থা চালু করব, যাতে চিকিৎসার জন্য আপনাদেরকে ময়মনসিংহ কিংবা হালুয়াঘাট কিংবা জয়রামপুরা কিংবা ঢাকায় দৌড়াতে না হয়, ধোবাউড়াতে বসেই যেন মানসম্মত উন্নতির চিকিৎসা পাওয়া যায় সেই ব্যবস্থা ইনশাল্লাহ করব। শিক্ষার মান উন্নয়ন করব, এদেশের জনগণকে শিক্ষিত করে আমরা সুনাগরিক হিসাবে, আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলব, যাতে তাদের মাধ্যমে আমরা এই ধোবাউড়া একটি আলোকিত ধোবাউড়া করতে পারি। ধোবাউড়া সদরকে আমরা পৌরসভায় উন্নীত করব এবং পৌরবাসীর নাগরিক সেবা সুবিধা পৌঁছে দেব, ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ করব, চাঁদাবাজ মুক্ত করব। এখানে হিন্দু, খ্রিস্টান, গারো সকলের নিরাপত্তা নিশ্চিত করব। দল মত নির্বিশেষে সকলকে দিয়ে আমরা আলোকিত ধোবাউড়া গড়ে তুলব। আপনারা জানেন আমাকে ময়মনসিংহ এক আসনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বিএনপির মনোনয়ন প্রদান করেছে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া আদায় করছি। বেগম খালেদা জিয়া, তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি ধোবাউড়ার জনগণের কাছে আহ্বান জানাবো, ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে বিএনপির সকল নেতাকর্মীদেরকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে প্রার্থীকে বিজয়ী করবেন, ধানের শীষে ভোট দিবেন।